কি করো তুমি মামুনি? প্রতিদিন কি করতেছো এখানে?
এই যে ভর্তা বানাবো বাবা।
কি ভর্তা?
এই যে একটা ডিম, দুইটা আলু আর দুইটা পাকা টমেটো, দুইটা কাঁচা টমেটো, একটা বেগুন ভর্তা বানাবো।
তুমি আমাকে প্রতিদিন ভর্তাই খাওয়াবা? ভর্তা খাইতে আর ভালো লাগে না, একটু মুরগি টুরগি রান্না করো।
কি করবো বলো, করার তো কিছুই নেই। যা আল্লাহ রিজিকে রাখছে সেটাই খাওয়া লাগবে, যা কপালে জুটেছে সেটাই খাওয়া লাগবে বাবা, তাছাড়া তো উপায় নেই।
প্রতিদিন তো আর ভর্তা খাইতে ভালো লাগে না।
খাওয়াই লাগবে, আমরা গরিব, আমাদের কপাল গরিব, আমাদের তো এগুলোই খাইতে হবে বাবা। তা তো আমাদের রিজিকে রাখছে, আমরা খাইতে পারতেছি, এটাই শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে। কি আর করার, কোনো উপায়। আল্লাহ যেটা জোটাচ্ছে সেটাই খাওয়া লাগবে। মুরগি টুরগি কিনবো, মুরগি দুইশো টাকা কেজি, একশো নব্বই টাকা কেজি, কই থেকে কিনবো সেগুলো? দেখি বেগুনের মধ্যে পোকা আছে নাকি।
ও বেগুন হচ্ছে, তুমি বেগুন সব একসাথে ভর্তা করবা?
হ্যাঁ, তাছাড়া ভালো লাগবে না। ভর্তা ভাজি আর ভালো লাগতেছে না। তোমাকে কি বলবো, আমাকে তো ভালো লাগে না, আমি খাইতে পারি।
তাহলে তাহলে একটু হলেও তো মুরগি রান্না করো।
তো মুরগিটা তো নিয়ে আসা লাগবে, টাকা তো থাকা লাগবে। টাকা না থাকলে মুরগিটা নিয়ে আসবো কি? বাজারে গেলে গরিব মানুষের সাথে মাছ আলা, গোস্ত আলা, মুরগি আলা কথাই বলতে চাই না। তুমি যাও না তো বাজার, তুমি বুঝবা কি, গেলে বুঝতে পারতে যে কি হচ্ছে আসলে, মামনি কেন এমন করে। তোমার বাবা তো সেগুলো দেখবে না, সেগুলো দেখবে। আর আমার ফ্যামিলির মানুষ, তোমার দাদু বাসার ফ্যামিলির মানুষ সবাই তো দেখতেছে আমি ভালো খাচ্ছি, ব্যাগে ব্যাগে বাজার করতেছি আর খাচ্ছি, মাছ মাংস ব্যাগে ব্যাগে কিনতেছি আর খাচ্ছি, এগুলো দেখতেছি, দেখে তারা হিংসা করতেছে। তো আমার করার কি, কিচ্ছুই নেই। আল্লাহ যা রিজিকে রাখছে সেটাই আমি।
কতগুলো মরিচ তো?
তিনটা চারটে মরিচ, ঝাল নেই। এখন সবজির দাম যদি কমেছে তো মুরগির দাম বাড়ছে, কি আর করার, এগুলোই খাইতে হবে। তুমি তো সবজিও খাও না।
তো প্রতিদিন সবজি খাইতে ভালো লাগে?
এখন তো সবজির দাম কমেছে, একটু সবজি খাও, তা তো খাবা না।
প্রতিদিন তার সবজি খাইতে ভালো লাগে না।
খাওয়াই লাগে, নতুন থাকতে কিনতে পারিনি, দাম বেশি, এখন কমেছে, এখন খাও। গরিব আল্লাহ যখন যা যেটা খিলাবে সেটাই স্বাদ মতো খাইতে হবে, বুঝছো?
আমরা কি মাছ মাংস খাইতে চাইলেই পাবো? পাবো না।
ওই তো হয়ে গেছে মামুনির ভর্তা।
হয়ে গেছে বাবা ভর্তা। ওই ভর্তা দিয়ে গরম ভাত দারুণ লাগবে, তুমি বুঝতে পারো না তাই। মাছ মাংস খায় তো তাতে কি হয়েছে, আমরা ভর্তা খাচ্ছি, মাছ মাংস চাইতে বেশি স্বাদ এই ভর্তা ভাত, বেশি খাওয়া যায় ভর্তা ভাত। বলে দেখো দর্শকদের, ভর্তা ভাত বেশি খাওয়া যায়,
আপনারাই বলেন, ভর্তা ভাত কি বেশি খাইতে ভালো লাগে গরম ভাতের সাথে না মাছ মাংস?
ভর্তা ভাত বেশি ভালো লাগে, আর ভর্তা ভাত বেশি খাওয়া যায়। এই শীতের সকালে যদি গরম ভাত আর ভর্তা হয় দারুণ লাগে। সবাই কমেন্ট করে জানাবে দেখুন।
আচ্ছা, দেখি কে বলে।
তো এই ভর্তাটা কেমন হবে? অবশ্যই কিন্তু সুন্দর হবে, তাই না?